নমস্কার। আজকে আবার আমি পরমপদকমলে নামে যে বইটা থেকে আগের দিন পড়েছিলাম, সঞ্জীব চট্টোপাধ্যায়ের অনেকগুলো লেখার সংকলন উদ্বোধন কার্যালয়ের প্রকাশনায়, সেখান থেকে আরেকটি অংশ পড়ব। আজকেটির নাম পদ্মলোচনের শাক। স্বামীজি একদিন শিষ্যকে বললেন, যাতে ব্রহ্ম বিকাশের সাহায্য করে তাই ভালো কাজ। সব কাজই প্রত্যক্ষ না হোক পরোক্ষভাবে আত্মতত্ত্ব বিকাশের সহায়কারী ভাবে করা যায়। তবে ঋষি প্রচলিত পথে চললে ওই আত্মজ্ঞান শিগগির ফুটে বেরোয়। আর যাকে শাস্ত্রকারগণ অন্যায় বলে নির্দেশ করেছেন সেগুলি করলে আত্মার বন্ধন ঘটে, কখনো কখনো জন্ম জন্মান্তরেও সেই মোহবন্ধন ঘোচে না। এ যুগের মানুষের কাছে আবার আত্মতত্ত্ব কি? দেহতত্ত্বই সার কথা। প্রথমে লুটব, তারপর ভোগ করব। আমি আর আমার ভোগ, এর বাইরে আর কিচ্ছু নেই। সমাজের চেহারাও ঠিক সেই রকম দাঁড়িয়েছে। সভ্যতা বাইরের মুখোশ মাত্র, ভেতরে পাশবিকতা। মানুষের অত্যাচারে মানুষই অতিষ্ঠ, অথচ ঋষিরা বলে গেছেন সারা ভারতবর্ষ এক সাধনপীঠ। অসাধারণ লক্ষণসমূহ প্রস্ফুটিত হয়ে আছে দিকে দিকে। ভারত হল বৈকুণ্ঠের প্রাঙ্গণ। আমাদের অবহেলায়, আমাদের উদাসীনতায় আমরা সব হারাতে বসেছি, আত্মবিস্মৃতির শিকার হয়েছি। এখন মানুষের হাতে মানুষ শিকার হচ্ছে। বাঘ ভাল্লুক আর কটা মানুষ মারে? মানুষ মরছে মানুষেরই হাতে। একালের মানুষ যেন ছাগল, ধরো আর যে কোনো ছুতায় কাটো। এখন এই আমাদের বীরত্ব। অবাক হতে হয়, এই হলো বুদ্ধ, চৈতন্য, রামকৃষ্ণ, বিবেকানন্দের দেশের হাল। সভ্য মানুষের পাশবিকতা সম্পর্কে রুশোর বিশ্লেষণ ভারী সুন্দর। তিনি বলেছেন, বন্য মানুষের লড়াই ছিল খাদ্যের লড়াই। খাদ্যের অধিকার নিয়ে প্রতিবেশীর সঙ্গে যুদ্ধ দীর্ঘকাল চলত না, কারণ সে লড়াইয়ে ব্যক্তিগত বা জাতিগত অহংকারের কোনো প্রকাশ ছিল না। As pride does not enter into the fight, it is ended with a few fisticuffs. The victor eats, the vanquished goes off to seek better luck elsewhere, and all are pacified.
সভ্য মানুষ দুর্ভাগ্যক্রমে অনেক বেশি অসভ্য। রুশো বলেছেন, মোদ্দা প্রয়োজন যেই মিটল অমনি শুরু হলো বাড়তি ধান্দা, তারপরে এলো বিলাসিতা, তারপর এলো প্রাচুর্য, তারপরে সেই দুষ্ট চক্র। Then subject, then slaves. He does not have a moment's to respite. Cut every thought until he is master of the whole universe. এই কারণেই মানুষের সভ্য সমাজে কি ধনী কি দরিদ্র সবাই অসুখী। রুশো লিখেছেন, মেন আর উইকেড, মানুষ স্বভাবে দুর্বৃত্ত। আমাদের এই বিষণ্ণতা আর নিত্য অভিজ্ঞতায় অনবরতই তার প্রমাণ মিলবে। তবু বলবো, মানুষ কিন্তু প্রকৃতই সুন্দর। মানুষকে দুর্বৃত্ত করেছে কে? করেছে দ্রুত পরিবর্তন। সভ্যতা আর জ্ঞান যত বাড়ছে, মানুষ ততই দুষ্ট প্রকৃতির হয়ে উঠছে। ঠাকুর বলেছেন, জ্ঞান সদরমহল পর্যন্ত যেতে পারে, ভক্তি অন্দরমহলে যায়। ভক্তি কাকে বলে? এই মেডিজির যুগে ভক্তিকেও আমরা ইজি করে নিয়েছি। বিগ্রহের সামনে দাঁড়িয়ে টুক করে একটি নমস্কার, না সেলাম, না স্যালুট, না নমস্কার। শিক্ষিত সভ্য মানুষ ঠাকুর নমস্কার করছে যদি কেউ দেখে ফেলেন, আবার কেউ কারুর কারুর ভক্তি মানে বিকট গলায় মা মা চিৎকার। এদিকে গর্ভধারিণী মাতা ছেঁড়া তেনা পরে ঘুরে বেড়াচ্ছেন। কারুর কাছে ভক্তি মানে শ্মশানের বটতলার কলকে সেবন। স্বামীজি আর সার কথা বলে দিয়েছেন, মুখ্যা ভক্তি ও মুখ্য জ্ঞানে কোনো প্রভেদ নেই। মুখ্যা ভক্তি মানে হচ্ছে ভগবানকে প্রেম স্বরূপে উপলব্ধি করা। তুই যদি সর্বত্র সকলের ভেতরে ভগবানের প্রেম ও মূর্তি দেখতে পাস, তো কার উপর কার হিংসা দ্বেষ করবি? এই প্রেমেই হলো ব্রহ্ম বিকাশ। আমরা সবই শিখেছি, আকাশে উড়তে শিখেছি, চাঁদের মাটিতে পা ফেলেছি, এক বোমায় বিশাল একটা শহর ওড়াতে পারি, সমুদ্রের অতলে রোবট নামিয়ে হারাধন তুলে আনতে পারি, পারি না শুধু ভালোবাসতে। যে পরিবারে আমাদের বসবাস, সেই পরিবার যদি প্রেমহীন হয়, তাহলে আমরা মনস্তাত্ত্বিক চিকিৎসকের প্রয়োজন অনুভব করি। প্রেমহীন সংসারে শিশু নিষ্ঠুর হয়, স্বার্থপর হয়। বয়স্করা আত্মহননের প্রবণতা অনুভব করেন। উন্মাদ হয়ে যাওয়াও অসম্ভব নয়। সমাজ হলো বৃহৎ পরিবার।
প্রেমহীন সমাজের মানুষ যেমনটি হওয়া উচিত তেমনটি হচ্ছে। অ্যাগ্রেসিভ, চরম স্বার্থপর, চরম নিষ্ঠুর। Cut every thought until he is master of the whole universe. আমাদের উচ্চাকাঙ্ক্ষার চেঙ্গিজ অথবা তৈমুর কিংবা আলেকজান্ডার নেই, আমরা একটু ছিচকে ধরনের। ঠাকুরের ভাষায় মেদা মারা। আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানে পরিবারের কষ্টার্জিত অর্থের শ্রাদ্ধ করে যারা বিশ্ববিদ্যালয় মার্কা হচ্ছেন, তাদের লক্ষ্য বাধা মাস মাইনের একটা ভালো চাকরি, তারপর জীবনের সেই সরস সহজ সরল ন্যাশনাল হাইওয়ে, বিবাহ, সুকন্যা সহ সযৌতুক যৌতুক। যৌতুকের ব্যাপারে কৌতুক চলবে না, একটু এদিক ওদিক হলেই সহজ সমাধান বধূ নির্যাতন। শেষ অস্ত্র কেরোসিন সিঞ্চন ও অগ্নি সংস্কার, বর্তমানের অতি পুণ্য কর্ম। স্বামীজি বলেছেন, মেয়েদের পূজা করেই সব জাত বড় হয়েছে। যে দেশে যে জাতে মেয়েদের পূজা নেই, সে দেশ সে জাত কখনো বড় হতে পারেনি, কস্মিন কালেও পারবে না। তোমাদের জাতের যে এত অধঃপতন ঘটেছে তার প্রধান কারণ এইসব শক্তি মূর্তির অবমাননা করা। উনিশশো এক খ্রিস্টাব্দে বেলুড় মঠে বসে স্বামীজি এই উক্তি করেছিলেন। তার মানে আমাদের মানসিকতা তখনও যা ছিল এখনও তাই আছে, একটুও বদলায়নি। মাত্র কয়েক বছর আগে আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে গোবিন্দ দাস লিখেছিলেন, বাঙালি মানুষ যদি প্রেত কয় কারে, বৃথা ও ইংরাজি শিক্ষা, বৃথা ও পাশ্চাত্য দীক্ষা, হৃদয়ে নাহিক মোট জ্ঞানের উদয়। কি করে হবে? কেউ তো কোনোদিন আমাদের বললেন না ওহে মানুষ হও। যারা বলেছিলেন তাদের আমরা এক কথায় বাতিল করে বসে আছি। আর সেইটাই নাকি ইন্টেলেকচুয়ালিজম। ঠাকুর বলে বলছেন সংস্কার চাই, তা না হলে ওই ভাগবত পাঠ হচ্ছে, ছোকরা মুখ বেঁকিয়ে উঠে গেল, বললে কি বেরোর বেরোর করছে। উইলহেম রাইক মধ্যবিত্ত বুদ্ধিজীবীদের ধরন ধারণ ভালো বড় ভালো বিশ্লেষণ করেছেন। যারা আমাদের মুক্তি চান, মানব জাতির বিকাশ চান, তাদের আমরা শুলে চড়াই, যিশুকে ঝুলিয়ে দিলুম ক্রুশে। You have no sense organ for the truly great man. His way of being, his suffering, his longing, his raging, his fight for you are alien to you. আমরাই আমাদের পরম শত্রু। মহামানবরা আসেন, ফিরে ফিরে চলে যান, আমরা যে তিমিরে সে তিমিরেই। শিক্ষা, শিল্প, সভ্যতার শাঁখ ভোঁ ভোঁ খুব বাজছে। ঠাকুরের কথায় ও শাঁখ হলো পদ্মলোচনের শাঁখ। ঠাকুর এখন হেঁকে বলছেন, মন্দিরে তোর নাহিকে মাধব, পদ শোক ফুকে তুই করলি গোল, তাই চামচিকি এগারো জনা দিবানিশি দিচ্ছে হানা। নমস্কার।